হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে মুরগির মাংসের ভুনা খিচুড়ি রান্না করে দেখাবো। তো চলো দেখি আমি কিভাবে এই ভুনা খিচুড়িটি রান্না করেছি। তো প্রথমে আমি প্যানে দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল, আর এই তেলের ভিতরে দিয়ে দিব কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এ পর্যায়ে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব কিছুটা দারচিনি, দুটো এলাচ, দুটো লং দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি আর একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। এবার দিয়ে দেব কিছুটা গোটা কাঁচামরিচ। কাঁচামরিচটাও কিন্তু আমি হালকা একটু ভেজে নেব। যখন কাঁচামরিচটা আমার ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একে একে মশলা যোগ করব। এখানে দিয়ে দেবো দুই চা চামচ পরিমাণ আমি রসুন বাটা, দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা বাটা, আর এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আমি জিরা বাটা। দিয়ে ভালো করে মশলাটা একটু পেঁয়াজ মরিচের সঙ্গে আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে কষিয়ে নিচ্ছি, তোমরা এইভাবে ঠিক কষিয়ে নেবে। তো এবার মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কিছুটা লাল মরিচের গুঁড়া, দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়া, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে আমি মশলার সঙ্গে ভেজে নিব। তো যখন মশলা দিয়ে আমার ভালো করে তেল ছেড়ে দেবে, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটুকু আরও একটু ভালো করে কষিয়ে নিব। তো এ পর্যায়ে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর ভিতরে আমি একটু লবণ স্বাদ মতো দিয়ে, তারপর আমি এখানে দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংসগুলো। দিয়ে ভালো করে মুরগির মাংসটা একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ তোমরা এইভাবে কষিয়ে নেবে। তো এই পর্যায়ে আমার মাংসটা মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে মশলার ভিতরে। এবার মাংসটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেবো, যেহেতু এখানে আমি ব্রয়লার মুরগির মাংসটাই নিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু কোনো প্রকারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খিচুড়ি খেতে বেশি ভালো লাগবে না। তো যে পরিমাণে সেদ্ধ হবে আমি সেই পরিমাণেই কিন্তু পানি দিয়ে দিয়েছি। এবার মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল ও চাল আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে এই মুরগির মাংস রান্নার সাথে একটু কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত পুরো পানিটা না শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছি এ পর্যায়ে এই যে পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, চালটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু পারফেক্ট আমার চালটা কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এর ভিতরে পানি দিয়ে দিব। তো আমি সেই পরিমাণ পানি দিব যে পরিমাণ আমি খিচুড়িটা রান্না করব। আমি কিন্তু একদমও বেশি লেটাও করব না, একবারে বেশি ঝরঝরাও করব না, তো পারফেক্ট। তো এই জন্য আমি সেই পরিমাণে পানি দিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে এক এক খিচুড়ির স্বাদ কিন্তু এক এক রকম। তো এইভাবে ভুনা খিচুড়িটা কিন্তু বেশি নরম হলে ভালো লাগে না, তো এই জন্য আমি এই পরিমাণেই পানি দিলাম। পানিটা একটু শুকিয়ে এসেছে, এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব।
দিয়ে বিশ মিনিটের জন্য আমি রেখে পরে ফিরে আসবো। বিশ মিনিট পর এই যে আমি ফিরে এসে দেখলাম, তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার খিচুড়িটা। এই যে দেখতেই পাচ্ছ ঝরঝরা, কিন্তু চালটা কিন্তু পুরোই ভাতটা কিন্তু ফুটে গেছে, তো হাতে নিলেই কিন্তু মেলিয়ে যাবে। তো তোমরা যদি আমার মতো এইভাবে খিচুড়ি রান্না করতে চাও তাহলে আমার এই রেসিপিটা পুরো তোমরা দেখে তারপরে কিন্তু খিচুড়িটা রান্না করবে। এই খিচুড়িটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই বাসায় ট্রাই করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।